না না, মারা যাননি, ওই 22 লক্ষ বিহারের ভোটারের মতো মৃত ভোটার নন, তাদের কোনো অস্তিত্ব নেই, কোনোদিন ছিল না সেখানে।
ভোটার লিস্টে যেন ভুড়ি ভুড়ি মিস্টার ইন্ডিয়া, তালিকায় বহাল তবিয়তে রয়েছেন। নাম, পরিচয়, ঠিকানা, বয়স, এপিক নম্বর সব রয়েছে, কিন্তু বাস্তবে গিয়ে কারো টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না।
এরা ভোটার, এরা ভোটার তালিকার ভোটার। কিন্তু কাহানি মে টুইস্টটা কোথায়, যে ওই এলাকায় যত রাজনৈতিক দল আছে, তৃণমূল কংগ্রেস থেকে বিজেপি, প্রত্যেকের প্রতিনিধিদের সঙ্গে এই তালিকা নিয়ে আমরা দেখা করেছি। সাধারণত এই দুটো দল, অন্তত তৃণমূল এবং বিজেপি তো কোনো বিষয়ে একমত হন না, তারা একমত যে কোনোদিন ওই এলাকায় এই নামে কোনো ব্যক্তি ছিলেনই না। শুধু মঙ্গলকোট আর বারুইপুরের যদি এই হাল হয়, গোটা রাজ্যের অঙ্কটা ভাবুন। আমি আবার বলছি, এরা কোনো জেনুইন ভোটার টোটার নয়, কাগজে কলমে এরা জেনুইন ভোটার, অবশ্যই এরা ভোটার, দেবাংশুর অঙ্ক মিলিয়ে ভোটার, হয়তো ভোটও দেয়, কিন্তু এদের পৃথিবীতে কোনোদিন কোনো অস্তিত্ব ছিল না।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।